প্রায় এক মাস আগে থেকেই দেখা যায় হার্ট অ্যাটাকের সংকেত। একটা সময় ছিল যখন হার্ট অ্যাটাক দেখা যেত 65 থেকে 70 বছর বয়সের লোকেদের মধ্যে, কিন্তু আজকাল যুবক যুবতীদের মধ্যেও দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে 50% হার্ট অ্যাটাক 50 বছর বয়সের থেকেও কম বয়স এবং 25% হার্ট অ্যাটাক 40-এর থেকেও কম বয়সের লোকজনদের মধ্যে দেখা যাচ্ছে। হার্ট অ্যাটাক হঠাৎ আসে আর এর জন্য অনেক সময় মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু এই রোগ সবসময় হঠাৎ আসে না। এর লক্ষণ আর সংকেত এক মাস আগে থেকেই শুরু হয়ে যায়। যদি আমরা এই সংকেতগুলি সঠিকভাবে বুঝে নিই তাহলে হার্ট অ্যাটাক থেকে বেঁচে যেতে পারবো আমরা। আসুন জেনে নিই যে এমন কি সংকেত দেয় আমাদের শরীর যে হার্ট অ্যাটাক আসার এক মাস আগে থেকেই মোটামুটি জানা যায়। নাম্বার 1, বিনা কোনো কাজকর্ম ছাড়াই অধিক মাত্রায় ঘাম ঝরা। গরম না লাগলে বা কোনো কাজ না করেই আপনার ঘাম হয়, তাহলে সাবধান হয়ে যান। এই সংকেত হার্ট অ্যাটাকের হতে পারে। আসলে যখন হৃৎপিণ্ডের ধমনীতে চর্বি মানে কোলেস্ট্রল জমে গিয়ে বাধা সৃষ্টি করে, তো শরীর তখন হৃৎপিণ্ড অবধি রক্ত পৌঁছানোর জন্য অতিরিক্ত কষ্ট করতে হয়, আর এই প্রেসারে শরীর তার তাপমাত্রা ঠিক রাখার জন্য ঘাম বের করে, ফলে মানুষ ঘেমে যায়। নাম্বার 2, ব্লাড সার্কুলেশন কমে যাওয়া। যদি আপনার হঠাৎ হঠাৎ মাথা ঘুরে যায় বা ব্লাড প্রেশার লো হয়ে যাওয়ার সমস্যা হয়, তো এটাকে একদম অবহেলা করবেন না। ধমনীতে বাধার জন্য রক্ত চলাচল ধীরে ধীরে হয় শরীরে, আর এই জন্যই দুর্বলতা ভাব আর চক্কর আসার মতো সমস্যা হয়। নাম্বার 3, বুকে ব্যথা। বুকে লাগাতার ব্যথা হওয়া, অস্থিরতা, নিঃশ্বাস নিতে সমস্যা হওয়ার মতো জিনিসকে একদম অবহেলা করবেন না। এটা হার্ট অ্যাটাকের প্রথমের দিকের সংকেত হতে পারে। নাম্বার 4, পা ফুলে যাওয়া। যখন হৃৎপিণ্ড শরীরের সব জায়গায় রক্ত পৌঁছানোর জন্য অধিক মাত্রায় কষ্ট করে, তখন শরীরের শিরা ফুলে যায়। এর থেকে শরীরের কিছু অঙ্গ ফুলে যেতে পারে, যেমন পা, কনুই ইত্যাদি। নাম্বার 5, সর্দি কাশি ঘন ঘন হওয়া এটারই সংকেত হয়। এমন এই জন্য হয় কেননা হার্ট অ্যাটাকের আগে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই আমাদের একটুতেই ঠান্ডা লেগে যায়। আমাদের আশেপাশে কত হার্ট অ্যাটাকের কেস দেখতে পাই আমরা, আর এর চিকিৎসা শুধুমাত্র সার্জারি হয়। তো হার্ট প্রবলেম থেকে বাঁচতে চাইলে হার্টকে হেলদি রাখা অনেক জরুরি, আর এই জন্য প্রতিদিন ব্যায়াম করুন, যোগা করুন, এবং হেলদি খাবার খান। হেলদি হার্টের জন্য আপনার খাবারে কিছু ন্যাচারাল হার্বস যোগ করুন। এবং আয়ুর্বেদিক ও মেডিকেল সায়েন্স হার্টের জন্য যেটাকে সব থেকে ভালো মানা হয়েছে ওটি হলো অর্জুন গাছের ছাল। আজও বেশিরভাগ ডাক্তাররা হার্টের জন্য অর্জুন গাছের ছালকেই সাজেস্ট করেন, কেননা এটা হার্ট অ্যাটাক, শিরার সাথে জড়িত প্রবলেম এর ট্রিটমেন্টে অনেক উপকারী হয়। অর্জুন ছাল ছাড়া আরো অনেক ন্যাচারাল হার্ব রয়েছে যেটা হার্টকে হেলদি রাখার জন্য আপনার ডেইলি রুটিনে অ্যাড করা অবশ্যই দরকার, যেমন অশ্বগন্ধা, গিলই, যেটা আমাদের স্ট্রেস ও এনজাইটিকে কমানোর সব থেকে বেস্ট। এবার প্রতিদিনের ব্যস্ততা ভরা জীবনে সুস্থ থাকতে গেলে আপনাকে আপনার হার্টের দিকে নজর দিতে হবে। এ বিষয়ে আরো কিছু জানার থাকলে বিশেষজ্ঞদের পরামর্শে অবশ্যই নেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।